হরে কৃষ্ণ। ধর্ম মানে শুধু পুজো করা নয়, ধর্ম মানে উপোস থাকা নয়, শুধু ধর্ম মানে তপস্যায় নিমগ্ন থাকা নয়, ধর্ম মানে একে অন্যের পাশে দাঁড়ানো, নিজের দুঃখ কষ্ট বেদনা সব সহ্য করে যে অপরের পাশে দাঁড়াতে পারে সেটাই ধর্ম। একটা মৃত লাশকে কাঁধে করে শ্মশানে নেওয়া যেমন পুণ্য, তেমন জীবিত থাকা অবস্থাতেও অন্য আরেকজনের পাশে দাঁড়ানো এটাও পুণ্য। তাই একজন মারা গেলে শ্মশানে গেলে যেমন আমাদের মনটা পবিত্র মনে হয়, তেমনটাই পবিত্র রাখা উচিত। সংসারে এসে আবার সেই শ্মশানের কথাই আমরা ভুলে যাই। তাই সবাই একে অন্যের পাশে দাঁড়ান, সবাই ভালোবাসুন, ভালোবাসতে শিখুন, সবাই একবার ভালোবেসে বলি হরি বল।